तुझे नखरे हाय पण I like it like it. तुझा nose pin, earring, eyelashes bling bling, highlighter, blush आणि लिपस्टिक पिंक पिंक. ए माझी गर्ल, ए जाने जिगर, ए चमक छल्लो मी तुझा किंग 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 किंग. जादू मंतर.
আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি সুন্দর একটা রেসিপি বানিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমার এই পিঠার জন্য লাগবে দুটো ডিম, আমি অল্প একটু বানাবো বিকালের নাস্তার জন্য। পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম, তারপর এখন চিনি দিয়ে দিব স্বাদ মতো, মানে আমার যতটুকু প্রয়োজন। আমি এই বাটিটা দিয়ে দুই বাটি চালের গুঁড়া দিয়েছি আর এক বাটি আটার গুঁড়া দিয়েছি, মানে আটা দিয়েছি, দিয়ে এটা সুন্দর করে মিক্সচার করতেছি। তো আমার কাছে মনে হচ্ছে যে আমার মানে ডিম আরেকটা লাগবে, পরে আমি এই ডিমটা আবারও ভেঙে দিলাম। তো এখানে আমার টোটাল লাগছে তিনটি ডিম। তো এখন সুন্দর করে এটা মাখা জাখা মাখা জাখা করে নিয়েছি। দেখো কত সুন্দর সফট হয়েছে। এরকম সফট হয়ে গেলে এই যে বেলুন পিঁড়ির মধ্যে একটু তেল নিয়ে নিব, নিয়ে এটা সুন্দর করে ঘষে ঘষে দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো করে একটু এই দলাটা নিব, মানে মিক্সচারটা নিয়ে সুন্দর করে এভাবে দলা পাকিয়ে নিয়েছি। সুন্দর দেখো কত সুন্দর হয়েছে। এখন আমার বাচ্চাটাই দেখো বেলুন দিয়ে সে ডলতেছে, মানে সে আমাকে কাজ করতেই দিচ্ছে না, সে নিজে নিজে করবে, একা বেকা হয়েছে। যাজ্ঞাও বাচ্চা মানুষে করছে, এটাই অনেক কিছু। এখন আমি ছুরি দিয়ে এটাকে কাটবো। যেহেতু আমরা আমাদের গ্রাম দেশে এগুলা বাঁশের লেল দিয়ে কাটতো অনেক সুন্দর করে আমার আম্মুহারা, বাট এখানে আমি লেল পাবো কোথায়, তাই আমি ছুরি দিয়েই কাটতেছি। স্কেল দিয়ে অবশ্য করা যায়, কিন্তু স্কেল যদি বেঁকা হয়ে যায় এজন্য আমি ছুরি দিয়েই করতেছি। তো এক একে আমি সুন্দর করে এগুলা করে নিচ্ছি, করে তারপরে এগুলো আমি তেলে ভাজবো। তো এই ডিমের পিঠা না আমার খুবই ভালো লাগে। আগে আমার আম্মু অনেক বেশি ডিমের পিঠা বানাইতো, মানে একটু কিছু বানাইতে ইচ্ছা করলে ডিম দিয়া, মানে তিনটা ডিম দিয়ে অল্প একটু পিঠা বানায় আমাদেরকে দিত বিকাল হইলে। তো সেটাই আজকে মনে পড়ে গেল। তারপরে চুলার মধ্যে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়েছে কিনা একটু চেক করলাম প্রথমে একটা দিয়ে, তারপরে একে একে করে সব অনেকগুলো দিয়ে দিলাম, সবগুলো তো আর একসাথে ভাজা যায় না। তো এগুলো খুব সুন্দর ফুলা ফুলা হয়েছে, একদম ফুলকো ফুলকো হয়েছে। তো আমি এটা সুন্দর করে লালচে করে ভেজে নিব। দেখো আমার একটা ভাজা হয়ে গেছে। তো এইভাবে আমি সবগুলা ভেজে নিব। এটার রুটিটা যখন বানাবে তখন একটু হালকা ভারী টাইপের রাখতে হবে, তা না হলে ভেঙে যাবে। তো এভাবে সুন্দর করে আমি বানিয়ে নিয়েছি। আমার মেয়েটাও কাজ টাজ করলো, আমিও করলাম, মা মেয়ে দুজনেই করলাম। তো করাটা কমপ্লিট। এখন আমি মজা করে খাচ্ছি, এত মজা হয়েছে, মানে কোনো পানি অ্যাড করিনি, জাস্ট চিনি, লবণ আর তিনটে ডিম দিয়েছি। আমার এক প্লেট পিঠা হয়েছে, আর অল্প কটা আছে বাচ্চার আলাদা, ও বানিয়েছে ছোট ছোট ওগুলা। তো দেখো কত সুন্দর হয়েছে না, মাশাআল্লাহ বলবা। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবা। সবাই ভালো থাকবা, আমার সাথেই থাকবা। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা।